হ্যালো এভরিওয়ান, নিরামিষের মধ্যে টেস্টি খেতে হলে সাদা আলু চচ্চড়ি আর গোলা রুটি একেবারেই বেস্ট। সবার প্রথমে দেখো নিয়ে নিচ্ছি ময়দা। আমরা গোলা রুটিটা বানাচ্ছি, তো তার জন্য দেখো যতটা গোলা রুটি বানাবে তার জন্য সেই কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু ময়দা নিতে হবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর স্বাদ মতো নুন। চিনির পরিমাণটা একটু বেশি হবে, কারণ গোলা রুটি হালকা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। এবার দেখো জল দেবো, জল দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে একদম মিক্স করব। এই দেখো যাতে কোনো রকমভাবে যেন ডেলা হয়ে না থাকে, তো একটু ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। আমি এখানে হুইস্ক দিয়ে মিক্স করছি, তুমি চাইলে চামচ বা যে কোনো কিছু ইউজ করতেই পারো। ভালো করে ইভেনলি দেখো মিক্স করতে হবে, যাতে কোনো রকম ডেলা মতন যেন না হয়ে থাকে। ভালো করে দেখো কিছুটা ধরে এরকমভাবে ফেটিয়ে নিতে হচ্ছিল, যেহেতু এটা ডেলা হয়েছিল। দেখো ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার আমরা দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল দিয়ে সমস্তটাকে ভালো করে মিক্স করে আমি এটাকে এবার রেস্ট দেওয়ার জন্য কিন্তু যতক্ষণে রেস্ট দেওয়া হচ্ছে ততক্ষণে চলো আমরা আলু চচ্চড়িটাকে বানিয়ে নিই। তার জন্য দেখো একটা আলুকে ভালো করে ছাড়িয়ে এরকমভাবে কিউব করে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমরা এটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, খুব বেশিও না খুব কমও না। এবার দেখো দিয়ে দেবো স্বাদ মতন নুন, যতটা আলু আছে সেই পরিমাণে দিও। এবার প্রেশার কুকারের ঢাকাটা আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেবো। আলুগুলো যতক্ষণে সেদ্ধ হচ্ছে তার মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি প্যানেতে সর্ষের তেল, এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কালো জিরে। দিয়ে মশলাগুলোকে ভালো করে কিন্তু ভেজে নেব। এত কম উপকরণে এত সুন্দর রান্না হতে পারে, সত্যিকারে তুমি না করলে বুঝতেই পারবে না। আর এই আলু চচ্চড়িটা সত্যি খুবই সুন্দর লাগে। এবার দেখো আমি আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো প্রেশার কুকার থেকে কিন্তু সোজা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে দেখো মিক্স করে নিতে হবে। মিক্স করে নিলেই কিন্তু আমাদের আলু চচ্চড়ি একবারই রেডি হয়ে গেল। তো সোজা না একদম ইজি। এবার আমাদের আলু চচ্চড়িটা একটুখানি আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। আর এর মধ্যেই দেখো এই আলু চচ্চড়ি রেডি হয়ে গেছে। তুমি এটা পরোটার সাথেও কিন্তু খেতে পারো। এবার প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল। তেল দিয়ে ভালো করে কিন্তু আমি খুন্তি দিয়ে স্প্রেড করে দেবো। এবার দেখো প্যানটা গরম হয়ে গেলেই আমরা এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দেবো। ব্যাটারটা দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে কিন্তু স্প্রেড করবে, বেশি দেরি করবে না। বেশি দেরি করলে কিন্তু সে রাউন্ড হবে না, যেই ম্যাপের শেপ হবে সেটা কিন্তু তুমি খুঁজেও বের করতে পারবে না। এবার দেখো যতটুকু মানে রাউন্ড হয়নি তখন একটুখানি এক্সট্রা ব্যাটার দিয়ে তুমি ভালো করে এটা রাউন্ড করে নিতে পারো। এবার রাউন্ড হয়ে গেলেই কিন্তু আমরা ঢাকাটা বন্ধ করে দেবো। ঢাকা বন্ধ করে আমরা এটাকে কিন্তু রান্না হতে দেবো। দেখো ঢাকা খুললেই দেখবে ধারগুলো কি সুন্দর ছেড়ে গেছে। তখন একটুখানি সাদা তেল দিয়ে দিও, দিয়ে খুন্তি করে কিন্তু এটাকে উল্টে নিতে হবে। অনেক সময় কি হয় কাঠের খুন্তি একটু উল্টাতে অসুবিধা হয়, সেই কারণে দেখো আমাকে হাত ইউজ করতে হচ্ছে। হাতে সেরকম অবশ্য গরম লাগছিল না। যারা নতুন রান্না করো তারা একটু হেল্প নিয়ে নিও, কি আর করবে। দেখো এইটা উল্টে দিয়েছি, আর কি সুন্দর দেখো এক সাইডে একটু লাল লাল মতন হয়ে কি সুন্দর রান্না হয়েও গেছে। এবার কিন্তু আমি পুনরায় ঢাকাটা বন্ধ করে দেবো। বন্ধ করে কিন্তু আর এক সাইডটা রান্না করে নেবো। আর দেখো দু সাইড কিন্তু ভালো করে যেন ভাজা হয়ে যায়, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবে। বাড়িয়ে দিয়ে কিন্তু ভালো করে দু সাইডটা ভেজে নিও।
এক সাইডটা লাল লাল মতন হয়ে গেছে, আর এক সাইডটাও কিন্তু আমি ভালো করে দেখো ভেজে নেবো। আর এই দেখো এর মধ্যে কিন্তু কি সুন্দর ফুলে ফুলে হচ্ছে, একটু অল্প অল্প ফুলছিল, ক্যামেরা ততটা বোঝা যাচ্ছিল না। এবার দেখো হয়ে গেলে আমরা এটাকে কিন্তু ভাঁজ করে নেবো। ভাঁজ করে নিয়ে কিন্তু আমরা এটাকে দেখো তুলে নিচ্ছি। তুলে এবার আমরা গরম গরম সার্ভ করব। আর এটা কিন্তু অবশ্যই গরম গরম খেয়েও, গরম গরম খেলেই কিন্তু এর স্বাদটা খুবই দারুণ লাগবে। তো চটপট যাওয়ার ট্রাই করো এই রেসিপি।